আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই কোলে তো আপনার কি ছাগল এটা?
এটা খাসি বাচ্চা ভাই, এটা তোতাপুরির একটু কম ভাই, এটা নাইনটি পার্সেন্ট
কি খাসি বাচ্চা এটা? তোতাপুরির একটু কস, ও নাইনটি পার্সেন্টের। ও তাই।
এইটটি পার্সেন্ট সাড়ে এইটটি পার্সেন্ট এরকম।
এটার দাম কত চাচ্ছেন সেই?
চা দাম আঠারো হাজার।
হচ্ছে কত আজকের বাজারে?
আজকের বাজার চোদ্দো সাড়ে চোদ্দো পনেরো।
চোদ্দ সাড়ে চোদ্দ। আজকের বাজারে বেচতে পারেন মনে হচ্ছে
আজ বাজার খারাপ ভাই।
তাই। হ্যাঁ, এরে ছাগলের এটা এগুলো নেন। হুম, ইয়া হইলো, হুম, সমস্যা নাই। সেটা একদম কত হলে ছাড়বেন সেই?
এটা ভাই ষোলো হাজার টাকা হলে দেওয়া যাবে।
ষোলো হাজার টাকা হলে দেওয়া যাবে? ও তাই, আচ্ছা আচ্ছা, এটা রাখেন। এটার দাম, এটা কি বাচ্চা ভাই?
এটা বিটলের বাচ্চা,
বিটলের। এটার দাম কত সেই?
এটার দাম চা দাম সতেরো হাজার টাকা,
চা দাম সতেরো হাজার। কম টম আসতো নাকি?
ছ মাস
কম আছে, কিন্তু আজকের বাজারে হচ্ছে কত এটা?
বারো সাড়ে বারো তেরো,
বারো সাড়ে বারো তেরো। ও আচ্ছা, সমস্যা নাই, চোদ্দ হলে দেওয়া যাবে।
চোদ্দ হলে দেওয়া যাবে, চোদ্দ হলে দেওয়া যাবে।
হুম, আপনার নামটা একটু বলেন,
আমার নাম Mostafizur Rahman, Mobile number zero one six one eight two zero double three three two,
mobile number. হ্যাঁ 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 হ্যাঁ, আরেকবার বলবেন।
zero one six one eight two zero double three three two.
হ্যাঁ, হুম হুম হুম, ও আচ্ছা। এটা কি বাচ্চা ভাই?
এটাও খাসি বাচ্চা ভাই, এটাও খাসি।
এটা খাসি বাচ্চা। এর দাম কত চাচ্ছেন?
এটা সতেরো হাজার টাকা,
সতেরো হাজার। আজকের বাজারে
এটা বারো তেরো সাড়ে তেরো,
বারো তেরো সাড়ে বারো হচ্ছে। একদম কত নেবেন এই বাচ্চার?
এটা পনেরো হলে দেওয়া যাবে।
পনেরো হলে দেওয়া যাবে না? ও না, সুন্দর আর কি। হ্যাঁ, এটা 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 কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, এটা শিরোহী।
এটা কি জাত কি আপনার? শিরোহী।
হ্যাঁ,
এর কত দাম চাচ্ছেন?
এটা দাম ষোলো হাজার টাকা।
চা দাম ষোলো হাজার।
হ্যাঁ,
ও কম টম?
কম বারো হাজার হলে দেওয়া যাবে।
আজকের বাজারে কত হচ্ছে?
এগারো সাড়ে এগারো দাম।
এগারো সাড়ে এগারো। ও আচ্ছা, না সুন্দর। হুম, এটা কি বাচ্চা ভাই?
এটা খাসি বাচ্চা ভাই,
এটা কি মানে জাত কি এটা?
একবারে অরিজিনাল তোতা বলি ভাই।
অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ, এর চা দাম ছাব্বিশ হাজার ভাই।
অরিজিনাল তোতাপুরি কত দাম এটা? চা দাম ছাব্বিশ হাজার। ও আজকের বাজার
আজকের বাজার সাড়ে আঠারো আঠারো এরকম দাম বলছে।
বলতেছে। আপনি একদম হলে কত দিবেন?
এটা বিশ হাজার হলে দেওয়া যাবে।
বিশ হাজার হলে দেওয়া যাবে না? ও না, সুন্দর একবারে তো খাসি বাচ্চা একের সেই।
একবার খাসি বাচ্চা, খাসি বাচ্চা, সেই বাচ্চা ভাই,
হুম, দেখতে পাচ্ছি। হুম, এটার এটাও তো সুন্দর।
ওটাও খাসি বাচ্চা ভাই।
এটা কি তোতাপুরি?
এটা রাজস্থানি তোতা ভাই, এটা রাজস্থানি তোতা।
এর রাজস্থানি তোতাপুরি। ও এটা জাগান লাগবে না, থাক সমস্যা নাই, এটা দেখা যাচ্ছে তো। হুম, এটা কত দাম হলে ছাড়বেন ভাই?
এর চা দাম সাড়ে উনিশ হাজার,
চা দাম সাড়ে উনিশ, কিন্তু ছাড়বেন কত হলে?
এটা ষোলো হাজার হলে দেওয়া যাবে।
আজকের বাজার কত হয়েছে?
আজকে বাজার পনেরো সাড়ে পনেরো দাম হয়।
পনেরো সাড়ে পনেরো দাম বলছে। ও সুন্দর একবারে। হুম, আর কি।
অনলাইনে এটা দেখান।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই থাকলেও। এটা কি বাচ্চা ভাই?
এটা খাসি বাচ্চা ভাই, এটা বিটল ভাই।
এটা খাসি বাচ্চা, জাত কি আর? বিটল।
হ্যাঁ,
ও, এটার কত দাম চাচ্ছেন? কত
এটা চা দাম আঠারো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে,
একদম কত নেবেন? কত? তেরো হাজার টাকা হলে নেওয়া যাবে? দিবেন?
দেওয়া যাবে।
ও দেওয়া যাবে। আজকের বাজারে কেউ দাম বলছে?
আজকে বারো সাড়ে বারো এরকম দাম বলছে।
ও বারো সাড়ে বারোর দাম বলছে না? ও সুন্দর আর কি। আচ্ছা ভাই,
হুম,
হ্যাঁ ভাই, এই এই দুইটা দিলে
এই দুটা জোড়া কত?
এই জোড়া তার দাম ছত্রিশ হাজার ভাই।
চা দাম ছত্রিশ হাজার। জোড়া কেউ দাম বলছে কি আজকের বাজারে আপনার?
জোড়া দাম বলছে বলছে
হ্যাঁ বলতেছে, কত দাম বলতেছে?
বাইশ সাড়ে বাইশ।
বাইশ সাড়ে বাইশ বলতেছে।
হ্যাঁ,
আপনি একদম হলে কত?
একদম চব্বিশ হলে দেওয়া যাবে।
একদম চব্বিশ হলে দেওয়া যাবে না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন, একদম চব্বিশ হলে দেওয়া যাবে আর কি। এই যে মোস্তাফিজুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অনলাইনেও ছাগল বেঁচে থাকেন, নাম্বার নিয়ে নিছি, সমস্যা নাই।
আমার দিন আমার দিন এর সাথে আমার খোলা
হুম আর কি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর।
বাংলাদেশ যে কোনো প্রান্তে বা যোগাযোগ থাকলে ডেলিভারি।
হ্যাঁ যোগাযোগ থাকলে ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং নিয়ে যাবেন সুন্দর সুন্দর ছাগল দর্শক। তো ঠিক আছে মোস্তাফিজুর ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর। ওয়ালাইকুম আসসালাম। এই যে পিছনে আছে সব ইয়াং ম্যান ভাইরা, যে হাট তদন্তকারী ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি, আজকের বাজার মোটামুটি ভাই, ছাগলের যে দাম ভালোই বেচা কেনা হচ্ছে, দামও ভালো।
আজকের বাজার কেমন লাগছে শুনো? বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ
আপনিও তাহলে ভালোই আছেন, বসে থেকে দেখতে পাচ্ছেন সবকিছু নাকি?
জি ভাই, আল্লাহর রাস্তে ভালোই আছে।
ও তা আপনি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি কলম নিয়ে কি করতেছেন সে আপনি?
আমরা ছাগল লেখা লেখি ভাই।
ও ছাগলের হিসাব নিকাশ করতেছেন না? ও না, সুন্দর আর কি। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই,
ভাই এই দুটো দেশি ছাগল না কি এই তিনটে?
বিটল ভাই, বিটল।
ও বিটল। ও বিটলের দাম কত চাচ্ছেন আজকে ভাই?
আজকে আজকে চাচ্ছি সাড়ে বাইশ ভাই।
হুম আজকে চাচ্ছেন সাড়ে বাইশ, কিন্তু আজকে বাজারে বলছে কত?
আজকে দাম করছে পনেরো সাড়ে।
ও সাড়ে বাইশ আর সাড়ে পনেরো বলতেছে। তাহলে ব্যবধান তো আপনার পাঁচ হাজার টাকার। ও নিলে পারে। হুম আর এই যে এটা, এটার কত?
এটা দাম সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার। ও আজকের বাজারে কত হচ্ছে সেটা বলেন? তেরো সাড়ে তেরো না? ও না সুন্দর আর কি। হুম ওই আর কি। আপনার দুটা দেখি একটু, আজকে এক ভিডিওতে সব সেরে দিই।
ওর মন খারাপ ভাই, ওর বউয়ের সাথে রাতে দেখা হয়নি, এই ভাইয়ের বউয়ের সাথে দেখা হয়নি রাতে।
হুম আপনার এই দুটা কি ছাগল ভাই?
এটা খাসি
খাসল কি দেশেই? ও ব্যবসার না বাড়ির আপনার?
ব্যবসা
ব্যবসার। কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা আজকে আপনি
নিয়ে এসছি দশটা।
নিয়ে এসেছিলেন? দশটা।
ভাই ভিডিও করলে আমি ফোন দিচ্ছি।
আচ্ছা ভাই আসতেছি। এটা দুইটার জোড়া দাম দাম চাচ্ছেন না এক একটা একটা করে?
জোড়া দাম বিয়াল্লিশ। জোড়া কেউ দাম বলছে কি? জোড়া কত দাম বলছে আজকের বাজারে? পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলছে না? ও আর কি না, সুন্দর আর কি। এটা খাসি? ও এই দুইটার কথা বলতেছেন না? এই দুইটা। আর ওইটা তো মনে হয় পাঠি ছাগল, মেয়ে বাচ্চা। ও সুন্দর আর কি। নিয়ে আসছিলেন কয়টা বললেন? বেচছেন কয়টা? আটটা বেচছেন, তাহলে দুইটা আছে। তো আজকে ভালো, আপনার জন্য তো ভালো হচ্ছে তো ব্যবসা। ও যাক ভালো, সমস্যা নাই। তো ঠিক আছে দর্শক, এতক্ষণ ছিলাম রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা দেখলেন তাহেরপুর হাটের বিভিন্ন ছাগলের বিভিন্ন ছাগলের দাম। যারা বাড়িতে পালন করতে চান তারা ছাগল নিতে পারেন। আজকের এই ভিডিওতে বেশিরভাগ বাচ্চা ছাগলেরই দিয়েছিলাম বাড়িতে পালনের জন্য দর্শক।
দাম চাই।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।